বিয়ের পরপরই রুবেলের হাতে মার খেলেন শ্বেতা। বউকে পেটালেন কেন রুবেল? সদ্য বিয়ের পিঁড়িতে বসেছেন রুবেল দাস এবং শ্বেতা ভট্টাচার্য। গত 4 বছরের প্রেম পূর্ণতা পেল তাদের, কিন্তু বিয়ের পরপরই বউকে ধরে পেটালেন রুবেল। অনেক অবাক হচ্ছেন তো? সত্যি সত্যি শ্বশুরবাড়িতে পা রেখেই রুবেলের হাতে মার খেলেন শ্বেতা। এও নাকি বিয়ের এক রীতি, আর সেই রীতি মেনেই নতুন বউকে গাছের ডাল দিয়ে পিটিয়েছেন রুবেল। ব্যাপারটা কি? বাঙালিদের বিয়েতে এমনিতেই অনেক রীতিনীতি আছে, তবে রুবেলদের বাড়ির নিয়ম একটু আলাদা এবং বেশ মজার। সেখানে বিয়ের পর নতুন বউকে বাড়িতেই কোথাও লুকিয়ে রাখা হয়। বর তাকে খুঁজে বের করেন, তবে শুধু খুঁজে বের করাই নয়, এরপর বউকে গাছের ডাল দিয়ে পেটাতেও হয় বরকে। বলতে হয়, আর কোনোদিনও আমাকে ছেড়ে যাবে, কোথায় গিয়েছিলে? এতে নাকি স্বামী ও স্ত্রীর সম্পর্ক আরও মজবুত হয়। পারিবারিক প্রথা মেনেই শ্বেতা এবং রুবেলকেও এই নিয়মটা করতে হয়েছিল। শ্বেতাকে লুকিয়ে রাখা হয়েছিল ঠাকুর ঘরে। এদিকে রুবেল অনেক খুঁজেও কিছুতেই পাচ্ছিলেন না তাকে। পরে তার ঠাকুমা তাকে বউয়ের সন্ধান দেন ইঙ্গিতে। সেই মতো শ্বেতাকে ঠাকুর ঘরে পাওয়ার পর গাছের ডাল দিয়ে তার গায়ে হালকা করে মেরে নিয়ম রক্ষা করেন রুবেল। এই নিয়ম করতে কিন্তু বেশ মজা পেয়েছেন শ্বেতা। বিয়ে উপলক্ষে মাত্র 6 দিনের ছুটি পেয়েছিলেন শ্বেতা এবং রুবেল। দুজনেই এখন জি বাংলার দুটি জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করছেন। দুজনেই যেহেতু প্রধান চরিত্র, তাই তাদের হাতে ছুটি থাকে খুবই কম।
তারই মধ্যে কোনো রকমে বিয়ের জোগাড় করেছেন দুজনে মিলে। বিয়ের পর আবার কাজে ফিরেছেন দুজনেই।